যখন অনেক বেশি চিন্তা হয়, সেই চিন্তা বন্ধ করে একটি গভীর শ্বাস নিন এবং আলহামদুলিল্লাহ বলুন। মনে রাখবেন, খারাপ সময়েও একটা নিয়ামত, এতে আল্লাহর কাছাকাছি যাওয়া যায়। শুধু ভরসা রাখুন আল্লাহর উপর, একদিন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কয়েকদিন আগে একটি ভিডিও শেয়ার করেছিলাম, কিছু কলমি শাক বেছে রেখেছি। তো কলমি শাক বাছার সময় যে ডাটাগুলো রয়ে গিয়েছিল সেগুলো লাগিয়ে দিয়েছিলাম। তখন বলেছিলাম ডাটাগুলো লাগিয়েছি, খুব সুন্দর পাতা গজিয়েছে। তো দেখতেই পেয়েছেন পাতা তো গজিয়েছে, তার সাথে মাশাআল্লাহ অনেকটা লম্বাও হয়েছে। এখান থেকে কয়েকটা পাতা নিয়ে একবার রান্নাও করেছি। আমি কিন্তু সবগুলো ডগা লাগাইনি, অল্প কয়েকটা লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আমি যদি জানতাম এভাবে হবে তাহলে বাকিগুলো কিন্তু লাগিয়ে দিতাম, বাকিগুলো আমি ফেলে দিয়েছিলাম। তো দেখা যাক, আবার যদি কোনো সময় কলমি শাক আনা হয় তাহলে কিন্তু লাগিয়ে দেওয়ার ইচ্ছা আছে। কলমি শাক হতে তেমন কোনো পরিচর্যার দরকার পড়ে না, দেখলাম যে মাশাআল্লাহ এমনি এমনিতেই খুব ভালো হয়ে যায়। তো রাতের বেলা আমি পায়েস রান্না করেছিলাম, তার থেকে কিছু অংশ ভিডিও করে রেখেছিলাম, সেটা শেয়ার করেছি। পায়েসটা যখন বানানো প্রায় কমপ্লিট তখনই মনে হলো যে অল্পখানি ভিডিও করে রাখি, তো সেটাই করলাম আর আপনাদের সাথে শেয়ারও করে দিলাম। তো অনেকখানি পায়েস করেছিলাম, তার ভিতরে আমার ননদকে দিয়েছিলাম, আমরা খেয়েছি, আরও দুইজনের জন্য নিয়ে গিয়েছিলাম। এখন হচ্ছে দুপুরের খাবারের আয়োজন করছি। দেখতেই পেয়েছেন polao টা বসিয়ে দিয়েছি, প্রায় অনেকখানি হয়েও গিয়েছে। polao টা আমি দমে বসিয়ে দিয়েছি, আর মটরশুঁটিটা আরেকটু পরে দিলেও হতো, তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম সেজন্য আগে বাগিয়ে দিয়ে দিয়েছি। পরে দেখা যায় যে মনে থাকে না, আমার তো ভুলো মন, সব কিছু ভুলে যায়। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি। তো এখানে আসলে যে মাছটা নিয়েছি এটা একটা টুকরা ছিল, সেই টুকরাটা আমি ভাগ করে পাঁচটা পিস হয়েছে। একটা বড় মাছ এনেছিল, সেখান থেকে সবগুলো পিস পিস করে রেখেছিলাম, আর একটা বড় টুকরা আমি এভাবে রেখে দিয়েছিলাম। এখানে কিছু পেঁয়াজ, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। মাছটা যখন হয়ে যাবে তখন আমি এগুলো ভেজে নিব। মাছ ভাজার সাথে যদি পেঁয়াজ ভাজা না থাকে তাহলে খেতে একদমই ভালো লাগে না। মাছ ভাজা মানে পেঁয়াজ থাকতে হবে। আমার কাছে তো মাছ ভাজার পরে যখন পেঁয়াজগুলো ভাজা হয় তখন মাছের থেকে পেঁয়াজগুলো খেতে বেশি ভালো লাগে। আমার পরিচিত একটি পরিবার আছে, সেখানে ওরা মাছ ভাজে তবে পেঁয়াজ ভাজে না। আমি যখন প্রথম দেখলাম আমি একটু অবাক হয়েছিলাম।
তো একদম বিয়ের প্রথম দিকে তো নিজের মায়ের রান্না ছাড়া অন্য কারো রান্না কখনো দেখিনি। তো সব সময় আমার আম্মা মাছের সাথে পেঁয়াজ ভাজাটা রাখতেন। তো যখন দেখেছিলাম শুধু মাছ ভেজেছে পেঁয়াজ ভাজেনি, তখন একটু অবাক হয়েছিলাম। তো এখন বুঝি এক এক মানুষের রুচিবোধ এক এক রকম, সবার খাদ্য অভ্যাস একরকম হয় না। তো আমরা মানুষ ছিলাম তিনজন, আমি কিন্তু তিনটা মাছ ভেজে নিয়েছি। পেঁয়াজের পাশে অল্প কয়েকটা ধনিয়া পাতা রেখেছিলাম, সেগুলো কিন্তু শেষে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর এই তো এখানে পায়েস রেখেছি, তার সাথে সালাদ ছিল, লেবু ছিল, আর হচ্ছে কালাবোনা ছিল। কালাবোনাটাও কিন্তু আমি রাতে করে রেখেছিলাম। পাঁচ টুকরা মাছ ছিল, তার ভিতরে তিনজন মানুষ তিনটা রেখেছি, আর দুইটা আমি হালকা ভেজে রেখে দিয়েছি। রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে রাতে এসে এগুলো দিয়ে আমি রান্না করে নিব। তো আজকে হচ্ছে একটি স্পেশাল দিন। স্পেশাল দিন হলেও কিন্তু তেমন কিছুই রান্না করিনি, তেমন কোনো আয়োজনও করিনি, এটা আসলে ইচ্ছা করেই করিনি। এখন হচ্ছে এসেছে যমুনায়, এখানে বাপ বেটি মিলে খেলা করছে। তো দুইজন ঢুকতে দেবে না, সেজন্য আমি বাহিরে আছি, বাহির থেকে অল্পখানি ভিডিও করে রেখেছি। একটু আগে যা বলছিলাম, আজকে হচ্ছে একটি স্পেশাল দিন, আর সেই স্পেশাল দিনটা হচ্ছে আমার মেয়ের বার্থডে। এই মাসের এই তারিখে আমার মেয়ে পৃথিবীতে এসেছেন আর আমাকে মাতৃত্বের স্বাদ দিয়েছেন। তো সেই উপলক্ষে আসলে ওকে নিয়ে ঘুরতে বের হয়েছি। প্রথমে একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে এখন এখানে এসেছি। এখানে অনেকটা সময় খেলা করেছে। আমার পাশে যেহেতু যমুনা, তো যমুনাতেই গিয়েছিলাম। যমুনা ছাড়া আসলে এর আশেপাশে কাছাকাছি তেমন কিছুই নেই। এখানে অনেকগুলো বল ছিল, বলের ভিতরে আমি পা নাড়াচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি আসলে মাঝখানে যেতে চাচ্ছিলাম, কিন্তু ওইখানে যারা আছে বললো যে বড়দের এখানে যাওয়া নিষেধ, শুধু ছোটরাই যেতে পারবে। তো কি আর করা, মাঝখানে তো আর যেতে পারলাম না, সাইডে বসে পা নাড়াচ্ছিলাম। আর এই তো আমার মেয়ে, সে হেঁটে হেঁটে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক মজা পেয়েছে। এখানে খেলা করে যখন আমরা খেতে গিয়েছিলাম একদমই ক্লান্ত হয়ে গিয়েছিল। যারা যমুনায় সবসময় আসেন এই জায়গাটা হয়তো সবাই চিনে থাকবেন। এই ডাইনোসরের শব্দটা শুনে আমার মেয়ে অনেক ভয় পেয়ে গিয়েছিল। তো দেখতেই পেয়েছেন আমার মেয়ের কি ভয় লাগবে। আমি যখন কাছ থেকে ভিডিও করছিলাম আমার কাছে কেমন জানি লাগছিল, দাঁতগুলো একদমই রিয়েল মনে হচ্ছিল। আসলে মানুষ পারে না এমন কিছুই নেই, মানুষ অনেক কিছুই পারে, শুধু জানটাই দিতে পারে না। আল্লাহ মানুষকে কত প্রতিভা দিয়ে পাঠিয়েছেন, সেই প্রতিভা দিয়ে মানুষ কত কিছুই না বানাচ্ছে, তাই না? তো এখানে অনেক কিছুই ছিল, অল্প অল্প করে ভিডিও করেছি। যখন ভিডিও করছিলাম তিনটা খরগোশ একসাথে হয়ে ভিডিওর দিকে তাকিয়েছিল। ওরা হয়তো ভেবেছে আমি ওদের জন্য কোনো খাবার নিয়ে এসেছি, পরে দেখলো যে না, আমি শুধু ভিডিওই করছি, কোনো খাবার দিচ্ছি না। যাই হোক, এখানে আমার মেয়ে বসে খেলা করছিল।
তো এখানে আমার মেয়ে অনেক দিন ধরে যেতে চাচ্ছিল, কোনো সময় আসলে যাওয়া হয় না, ওদের টিকিটটা অনেক বেশি মনে হয় আমার কাছে। তো যেহেতু আজকে ওর বার্থডে, ভাবলাম যে না আজকে ওকে এখানে নিয়ে যাই, ও অনেক খুশি হবে। তো খুশিও হয়েছে। তো ওই দিন আমাদের পক্ষ থেকে এটাই কিন্তু তার গিফট ছিল। ভেবেছিলাম যে শেষের দিকে এসে কিছু খেলনা কিনে দেব, তো সেই সুযোগ আর পাইনি, কারণ নয়টার দিকে বন্ধ হয়ে যাবে আর নয়টার দিকেই কিন্তু আমরা এখান থেকে বের হয়েছি। তো ওই দিন শেষ পর্যন্ত কিন্তু আর খেলনা কিনে দেওয়া হয়নি, যেহেতু নয়টা বেজে গিয়েছে। এখান থেকে বের হয়ে কেএফসিতে চলে গিয়েছিলাম। তো সেখানে তার মামা এসেছিল, তার মামা একটা গিফট নিয়ে এসেছিল, সেটা আপনাদেরকে শেয়ার করব একটু পরে। এখানে অনেকগুলো মাছ ছিল, আমার মেয়ে অনেকগুলো মাছ ধরেছে। আর একটু আগে যে দেখলেন একটি পুতুলকে সাজাচ্ছিল, তো এখানে সাজুগুজুর যা যা দেখতে পেয়েছেন সব কিছুই কিন্তু আর্টিফিশিয়াল, কোনো কিছুই কিন্তু সত্যি সত্যি না। মেকআপের জিনিসগুলো যখন আমি দেখেছি ভেবেছিলাম মনে হয় এগুলো সত্যি সত্যি মেকআপের জিনিস, এগুলো জন্য নাকি আমি বেশি ধরতে দিচ্ছিলাম না, ও ধরে হয়তো এগুলো নষ্ট করে ফেলবে। পরে দেখলাম যে না, এগুলো সবগুলো আর্টিফিশিয়াল। প্রথমে জুনাইনা ভেবেছিল এগুলো সবগুলো সত্যি সত্যি মেকআপের জিনিস, পরে দেখলো যে না। জুনানার মামা জুনাইনাকে এটা দিয়েছে, আমি না করেছিলাম যে কোনো কিছু কেনার দরকার নেই, তারপরও দিয়েছে। তো এটা পেয়েও কিন্তু জুনাইনা অনেকটা খুশি হয়েছে। বাসায় আসার পরে সে এটা খুলে দেখেছে, অনেক ক্লান্ত ছিল, তারপরেও এটা খুলে দেখে তারপরে সে ঘুমিয়েছে। তো এখন কিন্তু আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে এই ভিডিওটা করেছি। আমি জানি না এখন পর্যন্ত কে কে আমার সাথে আছেন, যারা যারা আমার সাথে আছেন, আমার ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগের একটি ভিডিওতে শেয়ার করেছিলাম মিস্টার ডিআইওয়াই থেকে কী কী এনেছি, সেখানে কিন্তু ছোট্ট এই জিনিসটা নিয়ে এসেছিলাম। ভিডিওটি যারা যারা দেখেছেন তারা তো জানেন। তো বেডসাইড টেবিলের উপরে আমি আপাতত এভাবে রেখেছি, পরবর্তীতে হয়তো এখান থেকে চেঞ্জ করতে পারি। তো কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।